সুখের পায়রা যেখানে সুখ পায় সেখানেই থাকে।
গনি খান গড় মালদহে মৌসম বদলাচ্ছে, ক্ষোভ বাড়ছে তৃণমূল থেকে কংগ্রেসে যোগ দেওয়া গনি খানের ভাইজি মৌসম বেনজির নূরের বিরুদ্ধে। শনিবার নয়াদিল্লিতে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দেন মৌসম। দক্ষিণ মালদহের সাংসদ ঈশা খান চৌধুরীর উপস্থিতিতে হাত শিবিরে প্রত্যাবর্তন করেন মৌসম। আর এর পরেই ক্ষোভের সুর মালদহ কংগ্রেসের অন্দরে। কোন রকম রাগঢাক রাখছে না হাত শিবির।
যে সুখের পায়রা হয়, সুখের পায়রা যেখানে সুখ পায় সেখানেই থাকে। দুঃখের সময় যদি না থাকে তাকে আমি মনে করি না যে ও কংগ্রেসের একজন সৈনিক বা কংগ্রেসের একজন আসল লোক। আমি মনে করি উনি কংগ্রেসের আসল লোক নয়, উনি যেদিকে সুবিধাবাদী সেখানেই গিয়েছিলেন, আবার সুবিধা আসতে চলেছে বলে উনি চলে এলেন।
মৌসুমের যোগদানে একদিকে যেমন মালদহের জেলা রাজনীতির সমীকরণ বদলের ইঙ্গিত, উল্টো দিকে আবার ক্ষোভ কংগ্রেসের অন্দরে। এই অবস্থায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা দক্ষিণ মালদহের কংগ্রেস সাংসদ তথা জেলা সভাপতি ঈশা খান চৌধুরীর। বললেন, বিষয়টা খতিয়ে দেখব।
তো যেভাবে উনি রিয়াকশন করেছেন ওটা আমি এখন দিল্লিতে আছি, আমি এসে ব্যাপারটাকে আমাকে তদন্ত করতে হবে। কারণ আমি বললাম সবার মত আলাদা থাকতে পারে, কিন্তু আমরা সবাই পার্টি করি আর সবাই আমাদেরকে পার্টির সিদ্ধান্ত মানতে হবে। তো উনি কেন এরকম বলেছেন, আমি মালদা এসে কিছুদিনের মধ্যে তো আসছি, আমি অবশ্যই বিষয়টা তদন্ত করব।
মালদহের জেলা রাজনীতির পাশাপাশি কংগ্রেসের মৌসুম কাঁটা, সুযোগ বুঝে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। শাসক নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর মন্তব্য, মৌসম মরুসুমি পাখি।
হ্যাঁ, ওরা তো জেনে নিয়েছে যে ওর ক্যারেক্টারটা কি আছে। আমরা কি বলি, সিজনাল বার্ড। ঠান্ডার সময় বাইরে থেকে আসবে, ঠান্ডা শেষ হলে আবার চলে যাবে, এরকমই অবস্থা।
মালদহ জেলা তৃণমূলের যুব সভাপতি প্রসেনজিৎ দাসের মন্তব্য, মালদহের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেয়, এতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না।
মালদার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে ভোট দেয়, অন্য কোনো ব্যক্তিকে দেখে নয়, অন্য কোনো বাড়িকে দেখে ভোট নয়। তাই আগামী দিন লড়াইয়ের ময়দানে উনার সাথে দেখা হবে।
একদিকে প্রবল কটাক্ষ তৃণমূলের, আর তার মধ্যে জেলা সভাপতির খতিয়ে দেখার আশ্বাস। খবর সম্প্রচারের পরই জোড়া চাপে মালদহ জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান। চাপের মুখে নতি স্বীকার করে মৌসুমের দলবদল ইস্যুতে ক্ষমা চেয়ে নিলেন।
আজ সকালে আমি যে বিবৃতি দিয়েছিলাম তার মূল উদ্দেশ্য ছিল মৌসম নূর মহাশয়া আমাদের দলে যোগদান করায় তাকে আন্তরিকভাবে স্বাগত জানানো। আমরা বিশ্বাস করি তার যোগদানের মাধ্যমে কংগ্রেস দল আর শক্তিশালী হবে এবং সংগঠন নতুন উদ্দীপনা পাবে।
তার বক্তব্য প্রদানকালে, তবে বক্তব্য প্রদানকালে অনিচ্ছাকৃত কিছু শব্দ চয়নে ভুল হয়ে গেছে।
মৌসম কতটা বিগড়ে যাচ্ছে মালদহে কিংবা কংগ্রেসের অন্দরে, উত্তর দেবে সময়। সমক লাহিড়ী ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.